Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট এক বাগানে যে সমস্ত ফুল ফুটেছে সেটুকু দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু সকাল সকাল একদম মেঘলা ওয়েদার। এইদিকে বাবুর জন্য সকালে ব্রেকফাস্টে আমি বানাচ্ছি ইডলি। এটা সুজির ইডলি। তো ওকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট করতে। আর এইদিকে ওর টিফিন বক্সটাও আর কি আমি সাজিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই এটাই হলো আমার মেন কাজ, কিছু করি কি না করি আগে ঘুম থেকে উঠেই ছেলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিতে হবে। তো যাই হোক, আজকে ইডলি, একটা বিস্কিট আর একটুখানি ডাল দিয়ে দিয়েছি। এটাই আর কি ওর টিফিন। আর ও ইডলি খেয়েই আর কি যাচ্ছে, ও ইডলি খেতে ভালোবাসে। তো যাই হোক, প্রতিদিনকার প্রতিদিন চেষ্টা করি এক একদিন এক এক রকম টিফিন বানিয়ে দেওয়ার। আর যেহেতু এই সময় মানে অনেকের স্কুলে চাউমিন বা বাইরেকার জিনিস দেওয়া একদম অ্যালাউ নেই, যেমন বিস্কিটটা আজকে দিলাম, কোনো কোনো দিন দিই যে একটা দুটো করে বিস্কিট দিই, অন্য কিছু দিই না। তো যাই হোক, সকাল সকাল আমার একদম ব্রেকফাস্ট যেহেতু রেডি হয়ে গেছে, তাই এবার ব্যাগে একদম প্যাকিং করে দিচ্ছি। আর স্কুল ব্যাগটা রাতে আর কি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, বাবুকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। এবার ঘরের যে সমস্ত কাজ আছে সেগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। দুদিন ধরে আর কি দুধ ঠিক মতো খাওয়া হয় না, তো অনেকটা দুধ বেঁচেই ছিল। তো কালকে তো পাটিসাপটা বানিয়েছিলাম, ওটা একটা রয়ে গেছে। আর এইটুকু আর কি সিমুই ছিল, সেটা দিয়ে আর কি এই সিমুইয়ের পায়েসটাও বানিয়ে নিচ্ছি। সকালেই বানিয়ে নিচ্ছি, বাবু তখন স্কুলে চলে গেছে। আর এবার আমি চেষ্টা করছি যে এই চার ঘন্টার মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে। ঘরের মোটামুটি টুকিটাকি কাজকর্ম হয়ে গেছে। আমি এইদিকে ডিমের ঝোলটাও আর কি বানিয়ে নিচ্ছি। আজকে বাবুর জন্য এক্সট্রা কোনো ডাল বানাচ্ছি না, যেহেতু সকালে আর কি ডাল বানিয়েছিলাম, সেই ডালটা রয়ে গেছে। আর শুধু তাই ডিমের ঝোলটা বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কল দিয়ে জল পড়ছে না, জল শেষ হয়ে গেছে। তোমার কোয়ার্টারে থাকলে এই একটা সমস্যা, মাঝে মাঝে যখন জল শেষ হয়ে যায় খুব সমস্যা হয়। বাইরে একটা ট্যাঙ্কিতে জল রাখা থাকে, তাও ওই তুলে তুলে ব্যবহার করতে হয়, বাসন টাসন ধুতে প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। আজকে আমি কিচ্ছু রান্না করিনি, শুধু ডিমের ঝোল ভাত করেছি, আর সকালে একটু ডাল আছে, তো সেটা দিয়েই আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু স্নান হয়ে গেছে, ঠাকুর পুজোও হয়ে গেছে। এই জামা কাপড়গুলো কালকেকার, তো যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, হ্যাঁ, হাওয়াতে দিয়েছিলাম, ওই তো ড্রাই করেই আর কি আমি মেলে দিই। তো হালকা আর কি হালকা ভিজে ভিজে ছিল, তো শুকিয়ে গেছে, সেগুলো আর কি ভালোভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। আবার ওয়াশিং মেশিনেও কিছু জামা কাপড় দিয়েছি, সেগুলো এখন কাছাকাছি হচ্ছে, সেগুলো কাছাকাছি হলে আবার সেগুলো আর কি মিলতে হবে। তো যাই হোক, জানোই তো একটা গৃহবধূর সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কাজকর্ম থাকে, আর সবটাই যদি তুলে ধরা হয় তাহলে দুই থেকে তিন ঘন্টার বেশি আর কি বড় ভিডিও হবে। তো সমস্ত কিছু তো তুলে ধরা সম্ভব নয়, আর সব সময় ক্যামেরা যদি অন করা হয় কাজেরও অনেকটা পরিমাণে লেটও হয়ে যায়, তাই সব কিছু শেয়ার করতে পারি না। যতটুকু আর কি মনে হয় শেয়ার করা যাবে ততটুকুই আর কি শেয়ার করি, বাদবাকি কাজ আর কি কোনো কিছু শেয়ার করে উঠতে পারি না। তো যাই হোক, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এগুলো প্রতিদিনকার প্রতিদিনকার আর কি জামা কাপড়, তাই আর কি খুব ভালোভাবে আয়রন টায়রন করি না, ভালোভাবে আর কি ঝেড়ে মেলে দিই যাতে জামা কাপড়গুলো শার্ট হয়ে থাকে। তো প্রতিদিনকার দিনের জামা কাপড় আর কি আয়রন করি না, এগুলো এভাবে ভাঁজ করে যেখানকার জায়গায় সেখানে রেখে দিয়েছি। এইদিকে আর কি জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে, এবার দেবো ড্রাই করতে, সেটারই আর কি প্রস্তুতি চলছে। আমি আবার ভালোভাবে জল দিয়ে না ধুয়ে ধুয়ে আর কি ড্রাই করতে দিই না, মনে হয় একটুখানিও হলেও সার্ফ লেগে থাকলে আমার গা চুলকায়। তো যাই হোক, এইটাতে কিন্তু আমি এখন ড্রাই করতে দিয়ে দিচ্ছি। ওইদিকে তো আমার দুপুরে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না একটু মেঘলা ওয়েদার, আর এবার যাব বাবুকে আর কি স্কুল থেকে আনতে, তো সেটারই আর কি প্রস্তুতি চলছে। অনেকটা পরিমাণে বেলাও হয়ে গেছে। সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর একটার পর একটা কাজ সেরে যায়, সকাল থেকে তো বসার টাইম পায় না, উপরন্তু পাঁচ মিনিট বলে হাতে টাইম পায় না, জানি না কেন। যতই চেষ্টা করি যে তাড়াতাড়ি সকালে উঠে কাজগুলো সেরে নেবো, তাহলে হয়তো আধা ঘন্টা আধা ঘন্টা হাতে টাইম থাকবে, কিন্তু সেটা থাকে না। তো যাই হোক, চেষ্টা করি যে অনেক স্কুল থেকে বাড়ি আসার আগেই আর কি সমস্ত কাজকর্ম আর কি সেরে নিতে, কারণ তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে কাজকর্ম থাকে। যেহেতু ও স্নান করে যায় না, আসার পর স্নান করানো, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, আবার ওকে ড্যান্স ক্লাস দিয়ে আসা, ড্যান্স ক্লাস থেকে নিয়ে এসে টিউশন দিয়ে আসা, ও যেমন ব্যস্ত থাকে তার সাথে সাথে কিন্তু আমাকেও দৌড়াতে হয়। তো যাই হোক, এইভাবেই আর কি আমাদের দিন মানে দিনযাপন আর কি চলছে। তো তাই আর কি অনেক সময় অনেক রকম কাজে ব্যস্ত থাকি, তাই প্রতিদিনকার প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয় না। তো একটাই কথা বলবো বন্ধুরা, যারা ভিডিও আমার আজকে একদম নতুন দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর মিষ্টি একটা কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। আর যারা আমার পুরনো বন্ধুবান্ধব, যারা প্রতিদিনকার প্রতিদিন আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো যাই হোক, আমার তো দেখতেই পাচ্ছ মোটামুটি হয়েই এসছে। এবার সমস্ত কিছু আর কি ড্রায়ারে দিয়ে দিচ্ছি, এখানে আর কি দশ মিনিট মতো সেট করে দেবো, শুকিয়ে গেলে আবার ঝেড়ে ঝেড়ে মেলে দেবো, কারণ মেঘলা ওয়েদার যদি ড্রাই না করি আবার এটা দুদিন তিন দিন লাগবে শুকাতে, তো তার জন্যেই তো আর কি মেশিনটা কেনা। তো যাই হোক, সকালে এইভাবেই আর কি কাজগুলো সেরে নিচ্ছি।
যেহেতু আমার জামা কাপড় কাছাকাছি হয়েই গেছে আর দেখলাম হাতে পনেরো মিনিট মতো টাইম আছে, সেই টাইমে আমি একটুখানি সবজি কেটে রাখছি। এটা আজকে রান্না হবে না, যেহেতু সকালে আজকে আমার রান্না হয়ে গেছে, এটা কালকের জন্য আর কি কেটে ফ্রিজে ভরে রাখবো, তাহলে কালকে রান্নার টাইমে বেশ সুবিধা হবে। এভাবেই কিন্তু প্রত্যেকটা মেয়ে একটু একটু করে কাজগুলো আর কি গুছিয়ে রেখে দেয়, কারণ যাতে কালকে একটুখানি কাজটা কম হয় বলে। তাও জানি না কেন কাল যখন কাজ সারতে যাব দেখবো যে কাটাকাটি সব হয়ে আছে, কিন্তু উপরন্তু অন্য একটা কাজের প্রেশার আর কি বেশি থেকে যায়। এভাবেই আর কি দিনযাত্রা চলছে। তো যাই হোক, কোথায় কীরকম ঠান্ডা অবশ্যই জানিও তোমরা। আমাদের কিন্তু ব্যাঙ্গালোরে অতিরিক্ত ঠান্ডা নেই, যেহেতু দুদিন ধরে একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তাই হালকা একটু ঠান্ডা আর কি পড়েছে। আর আমার একটু ঠান্ডা লেগেছে সেই কারণেই আর কি সোয়েটার পরা, না হলে যা বাড়ির ভেতরে বা কোয়ার্টারের ভেতরে সোয়েটার পরার খুব একটা দরকার নেই ব্যাঙ্গালোরে। তো তাড়াতাড়ি করে শাকটা কাটছি, কেটে আবার যাব অনেকে স্কুল থেকে আনতে। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু কাটা অনেকটা পরিমাণে বাকি রয়েছে। এখানে বেগুন কেটে রেখে দিয়েছি, ছোট ছোট বেগুন আর কি, ওটা আর কি তরকারি হবে। আর এই শাকটা ভাজা করব, কলমি শাক, এটা আমার বান্ধবী দিয়েছে, তো সেটাই আর কি কেটে রেখে দিচ্ছি। বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তো ড্রেস সমস্ত কিছু আবার কেচে সব ভালোভাবে মিলে দিচ্ছি। আর ও এখন বসে বসে টিভি দেখছে, যেহেতু স্কুল থেকে এসেছে, স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি, বসে বসে টিভি দেখছে। চেষ্টা করছি এখন অনেককে একটু কম দেখানোর, কারণ যখনই অনেককে একটু দেখাই জানি না কমেন্ট বক্স কেন অফ করে দেয়, তো সেই কারণেই আর কি অল্প পরিমাণে দেখাচ্ছি ওকে। তো এইদিকে দেখো এখন কিন্তু অনেকটা বেজে গেছে, দেড়টা বাজতে চললো। এবার কিন্তু হালকা পরিমাণে রোদ্দুরটা উঠেছে। ওই দু ঘন্টা মতো জামা কাপড় মেলা থাকলে অনায়াসে শুকিয়ে যাবে। তো শুকিয়ে গেলে কি হয়, আবার কালকেকার মেলার ঝামেলা থাকে না, নাহলে প্রতিদিনকার প্রতিদিন জামা কাপড় মেলতে একদম ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে জামা কাপড় মেলে নিচ্ছি, তারপরে আমি আর কি খাওয়া দাওয়া করে নেবো, আবার যাব অনিককে ড্যান্স ক্লাস ছাড়তে।
তো মোটামুটি সমস্ত জামাকাপড় আমার মেলা হয়ে গেছে। তারপরে কিন্তু দুপুরের পর আমি তোমাদের ক্যামেরার সামনে আসতে পারিনি, একবারে এসি রাত্রে। ডিনারে আজকে হবে লিটি চোখা। লিটি চোখা আমাদের প্রচণ্ড পছন্দের, যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আজকে লিটি চোখাই বানাচ্ছি। কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।